আসসালামু আলাইকুম সবাইকে আবারও আমন্ত্রণ আমার চ্যানেল Thulona's Cooking হাউসে। আজ আপনাদের তৈরি করে দেখাবো একটি মাত্র বেগুন দিয়ে মজাদার চার রকমের বেগুন ভাজা। নতুন পদ্ধতিতে বাহারি বেগুন চাপ, বেগুন ফিঙ্গার, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। বিশ্বাস হচ্ছে না? ট্রাই করলেই বুঝতে পারবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। কি করে তৈরি করতে হয় এই মজাদার বেগুন চাপটি। এক সাইডটা রান্না হওয়ার জন্য এক সাইডটা যখন কিছু ভাজা হয়ে যাবে তখন আমি অপর সাইডটা উল্টে দেব। তেলটা একটু ভালো করে গরম করে তারপরে এর মধ্যে আমি বাকি বেগুনগুলো ফ্রাই করে নেব। প্রথমে বেগুনগুলো খুব ভালো করে বাটারের সাথে জড়িয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে এটির গায়ে ভালো করে মাখাতে হবে। তারপরে ডুবো তেলে ফ্রাই করে নেব। গরম গরম ভাত কিংবা রুটি পরোটা দিয়ে আপনি এই বেগুন চাপটা খেতে পারেন, বেশ ভালোই লাগবে। অথবা বিকেলের চায়ের সাথে আপনি এটি পরিবেশন করতে পারেন। সেম প্রসেসে বেগুন ফিঙ্গারগুলো আমি করে নিচ্ছি। সবগুলো ফ্রাই করা শেষ, এখন আমি এইটা পরিবেশন করব। আমার রান্না বান্নার পালা শেষ, সেবার বিদায়ের পালা। রেসিপিটি নিয়ে যদি আপনার মনের মাঝে কোনো ধরনের কোয়েশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। আজ এ পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।